বাবা কতগুলা ভাত, কতগুলা ভাত, মারে টমেটো তরকারি দিয়ে ডিম ভাজি করতো।
যে একটা যন্ত্রণা।
আমা, আম্মা, ও আম্মা,
এই কিসে
আমার খাওয়া দাওয়া না, পেটে খিদা লাগছে।
তুই আমার কাজের বাবারটা ঢুকাই দিলি কাজের ভিতরে? দেখস না তোর বাপের পাঞ্জাবিটা ছিঁড়ে গেছে, এটা সিলাইতেছি। খালি খাওন দাও না, খাওন দাও না, দিনটা বইরা খালি খাওন দাও না, খাওন দাও না। যা।
আম্মা, আমার দাও না, আমার পেটে খিদা। আম্মা দাও না, আমার খিদা লাগছে।
এই তুই এত বড় গামলা লয়ে আইছস, হ্যাঁ এটা কি তুই ধান সিদ্ধ করবি? তুই এত বড় গামলা লয়ে আইছস, এই যে একটা পেট বানাইছস দশ মাস, এই তো তোর বিয়াই দিতে পারবো না আমি। হ্যাঁ আর খালি খামু খামু করস দিনটা বইরা।
আমার দাও না একটু খাওন দাও না পেট।
হ্যাঁ যা, কোনো খাওন নাই। খাইতে খাইতে আরো ফুল্লা যাইতাছে গা, আবার পেটও বানাইছে একটা। কোন জায়গায় তোর বিয়া দিমু? তোর জন্য মান সম্মান আমার সব শেষ।
আমার দাও, আমার দাও না খাওন দাও, আমার দাও না, দাও না, আমার পেটটা হা কি করতেছে পেটটা।
যা সর, না কোনো খাওন নাই। কাজের সময় ডিস্টার্ব করে, খালি কাজের সময় ডিস্টার্ব করে, সিলাইতেই পারতাছি না।
আমার দাও না, দাও না,
একটু পরে পরে আয় আম্মা আম্মা খামু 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 খামু।
আমার পেটটা জ্বলতেছে মা, দাও না, ভাত দাও না, দাও না, দাও না, মা, দাও না,
হ্যাঁ পেটটা জ্বলক গা, পেটটা জ্বলক গা, তোর আমার মান সম্মান নষ্ট হয়ে গেছে সব।
দাও না, মা, দাও না গো মা, দাও না, দাও না, আমার কাম দাও।
তোর বিয়ে আইছে একশোটার মতন, হ্যাঁ হে থেকে আমি সবগুলারে বাদ দিয়া দিছে। এই তুই যে খায়া খায়া এই যে পেটটা এমন করছস, মাইসে কি এটা বুঝবো? মাইসে মনে করবো তোর মনে হয় দশটা বাচ্চা তোর পেটে। হ্যাঁ আমার মান সম্মান সব ডুবাইয়া লাইছস। খাইতে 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 এই যে পেটটারে যে এমন অবস্থা করছস, এখন মাইসে খালি কয় বাচ্চা পেটে, বাচ্চা পেটে আপনি মেয়ে। হ্যাঁ আমি এই মুখ কই রাখুম?
মা, আমার পেটটা জ্বলতেছে মা।
হ্যাঁ আর এই পেট তো কমাইতে পারস না। হ্যাঁ মাইসে কইবে কি বাচ্চা মনে হয় না, কয়টা পেটের ভিতরে। হ্যাঁ তুই দেখছস একবার আয়না দেয়া তোর পেটটার অবস্থাটা? হ্যাঁ একটু কমায় কমায় খা, ঠিক আছে, কমায় কমায় খা।
দেখছি তুমি আমার দাও, আমার দাও না, দাও না, দাও না, আমার দাও না, আমার
এত খাওন দিলে তো আমি ফুতুর হয়ে যাবো গা। হ্যাঁ খাইতে খাইতে খালি দিনটা বইরা খালি কস খামু খামু খামু, খাউন দাও খাউন দাও, কত খাউন দিব আমি? হ্যাঁ জলক গা, তো এখন থেকে কমায় কমায় খাইতে হইব।
আমার পেটটা জ্বলতেছে, দাও না, খাওন দাও না মা,
এ আমার মান সম্মান সব নষ্ট করে লাইছে একবারে মাইয়াটা।
দাও না, মা, দাও না, মা, দাও না, মা, ও মা, দাও না, দাও না,
কোনো জায়গায় বিয়া দিতে পারি না, শাদি দিতে পারি না, ভালো ঘর থেকে সম্বন্ধ আসে সেগুলা যাইতাছে গা। হ্যাঁ তোর কোন জায়গায় বিয়া দিব আমি? তোর কি সারা জীবন বহা বহা খাওয়াবো নাকি আমি? হ্যাঁ তোর বাপের কি দুনিয়া ধন সম্পত্তি আছে ওটি বয়ে বয়ে খালি খাবি? তোর বিয়া শাদি আমার দিতে হইব না? যা কমা কমা খা রে, পেটটা কমা যা, আমার বুঝন যা, সর কাজ করতে দে।
মা, দাও না, মা, দাও না।
পান যাবি না। ওরে আল্লাহ রে, উফ একটা কোথাকে দেখছো নি মাইয়াটার কাম? খালি কয় খামু খামু খামু, কোনো কাজ কাম নাই, কিছু নাই, একটা পেট বানায় লইছে। কি যে অবস্থা, পেটে জ্বালা কামও করতে পারে না। সব দিকে আমি এই বুড়া বয়সে সব কাম আমার করতে হয়। হ্যাঁ আমি কেমন এই আগের মতন কাম করতে পারি? একটা কাজের কথা কইলে হেডেও পারে না। আর বাপ হইছে একটা, মাইয়ারে যেটা চাই হেডাই দেয়, হেডাই খায়, খায় খায় যাচ্ছে পেটেরই অবস্থা হইছে, হেডার দেখে না। বিয়া শাদির কোনো চিন্তা ভাবনা নাই, কিচ্ছু নাই। একবার আমার জ্বালা যন্ত্রণা হয়ে গেছে এখন।
বাবা কতগুলা ভাত, কতগুলা ভাত মারে কমে দাম তরকারি দিয়ে ডিম ভাজি করতো।
যে একটা যন্ত্রণা।
আম্মা আম্মা দেখো কত ভাত আছে।
কিসে ভাত? হায় হায় আল্লাহ রে, তুই এই বের এই সব ভাত লয়ে এসেছিস তুই?
মা ডিম ভাজি করে দাও, ভাতি খাই।
এই সর, তুই না কইছি কমায় কমায় খাবি?
মা মা আম্মা আম্মা আমার ডিম ভাজি করে দাও, ভাতি খাই।
সর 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 সর, এতগুলো ভাত খাইলে না পেটটা আরো বড় হয়ে যাবো গা।
না আম্মা দেও না, আম্মা ডিম ভাজি করে দাও না আম্মা।
হায় রে আল্লাহ রে, করছে কি এটি? হ্যাঁ মাইয়া তোমার মাইরা লেবো দেখতাছি।
আম্মা তুমি দাও না আম্মা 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 তুমি আমার আম্মা আম্মা তুমি আমার
হ্যাঁ ওর আমি বিয়ার চিন্তা করতাছি, ও ভালো মতন একটা সম্বন্ধ আইছে, আমি হে জায়গায় দিব চেষ্টা করতাছি। ও আমার এই বাড়তি খাইলে এতরি ভাত যদি খায়, হ্যাঁ তাহলে পেটটা কত বড় হইব আবার?
আম্মা তুমি ডিম ভাজি করে দাও আম্মা।
হ্যাঁ একটু দেওয়া যাবো না, এখন থেকে রাইতে ভাত রুটি খাবি, রুটি, কোনো ভাত তোর পেটে যাওয়া যাবো না, তোর পেট ভাত গেলে তোর পেট আরো বাইরে যাইবো গা।
না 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 আম্মা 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 তোমার ভালো ধরে আম্মা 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 তোমার ভালো ধরে না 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 আম্মা আমার পেটটা দাও, পেটে কি যেন কি লাগতেছে আম্মা আম্মা ও মা আম্মা গো আম্মা তুমি দাও না আম্মা আম্মা ও আম্মা আম্মা তুমি দাও না আম্মা, তুমি ডিম ভাজি করে দাও না, আমি খাইলাই ভাতটি মা আম্মা আমার পেটটা কি করতেছে আম্মা আম্মা দাও না আম্মা দাও না দাও না দাও না
হাই হাই রে, সর্বনাশটা করছে কি? হ্যাঁ না আর দেওয়া যাবো না তোর ভাত। সর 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 সর, তুই যা, তোর রুটি বানায় দিতে কমু। হাই হাই রে, সর্বনাশ করছে। হ্যাঁ আমার ওই বাঁচতে দিব না রে, কি অবস্থা করছে। হ্যাঁ এই মাইয়াটার জ্বালায় আমি বাঁচুম না। হ্যাঁ এই বুড়া বয়সে এখন আমি আমার হচ্ছে মরণ, ওরে আমি বিয়ার সাথে একটা দিতে পারলে সে বাঁচি।
আম্মা দাও না দাও না
হ্যাঁ আমার যদি এখন একটা কিছু হয়ে যায় তা তোর কি হইব? তুই এটা চিন্তা কর।
আমার আব্বাই দেখবো, আব্বাই দেখবো, তুমি খালি আমারে খাইতে দাও না,
এই তোর আব্বা দেখবো তো, আমার আমি আর মরে গেলে তোর আমি আর মরে গেলে তোর বাপে এখনই বিয়া করে লাইব। তখন সৎ তোর সৎ না আইলে তোর লাভ দিয়ে দেখা দেয় দিব, তুই এটা বুঝছস?
বিয়ে করো তা আব্বা ভালো আছে, আব্বা আমার খাওয়ান দেয়, তুমি খাওয়ান দাও না।
হ্যাঁ আব্বা খাওন দেয়, আব্বা খাওন দিয়েই তো আজকে তোমার এই অবস্থা হয়েছে, তোমার লাই দিয়া, বুঝছো?
তোমার মতো আমার মা দরকার নাই, আমার সৎ মায়ে ভালা।
তোমার লাই দিয়া দিয়া আজকে পেটটারে করছে কি? হ্যাঁ আমি যে বুড়া হয়ে গেছি তাও আমার পেটটা এরকম না, আর দেখছো জুয়ান মাইয়া, হেদিনকার মাইয়া ওর পেটটা করছে কি? হ্যাঁ আব্বা ভালো আছে, তোর আব্বা তোর সারা জীবন গাছ বানায় ঘরে বয় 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 রাখ, বুঝছস?
আব্বাই ভালো আছে তোমার থেকে, তুমি খারাপ। না তুমি খালি আমার আপন মা হয়ে খালি সৎ মার মতো ব্যবহার করো, আমার সৎ মা হোক।
হ্যাঁ তোর ভালো চাই দেখাই কই, তোর ভালো করে একটা বিয়া দিমু যেন তুই ভালো থাকতে পারস।
আমার বিয়া দেওয়ার লাগতো না, তুমি আমার খাওন দাও, আমার বিয়া দিতে আমার খাওন দেয় না, কিছু দেয় না, দাও আমার ভাত দাও, আমার খাওন দেয় না, কিছু দেয় না।
বিয়া দিয়ে লাগবো না, মেয়ে মানুষ তুই কি ঘরে বয় তোর থুয়া দেওয়ার জিনিস? হ্যাঁ না ভাত খাওয়া যাবো না, যা তুই যা, তুই যা, তোর ভাত মুখ কিছু খাওয়া যাবো না। ভাত খায় খায় পেটটা একবার ফুলা লাইছে। হাই রে হাই, কান্না করছে কি? হ্যাঁ এই তুই ভাত লয়ে আইছে, ওটি খাইবো, খায়া খায় এই অবস্থাটা করতাছে।